নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি জমি নিয়ে হাজির হয়েছি এবং ভিডিওটি শুরু থেকে শেষ অবধি লক্ষ্য করে দেখবেন। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হলো 12 ফিট চওড়া ঢালাই কংক্রিটের রোড। তো এটি দিয়ে যদি আপনারা 4 মিনিট পায়ে হেঁটে যান, তাহলে আপনারা 20 ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে 10 টাকা ভাড়া দিয়ে পিয়ালি রেল স্টেশন খুবই সহজেই পৌঁছে যেতে পারবেন। তো আজকের এরকম পজিশানে আপনাদের জমি দেখাবো এবং বন্ধুরা সম্পূর্ণ EMI এর সুবিধাযুক্ত জমি। আপনারা চাইলে এই জমিটিতে হাফ টাকা দিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং জমিটিতে রেজিস্ট্রি এবং মিউটেশান পুরোটাই ফ্রি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি আস্তে আস্তে শুরু করা যাক। তো বন্ধুরা, আমি যেতে যেতে একটি কথা বলে রাখি, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেরিয়া মৌজার একটি জমি এবং হারদা পঞ্চায়েত হচ্ছে এলাকার একটি জমি। তো বন্ধুরা, আমি বলে রাখি, এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশ। এখানে কোনো রকম গুন্ডা মোস্তান বা পার্টি পলিটিক্যালের এক টাকা চাঁদাবাজি করতে হবে না। সমস্ত রকম ঝুট ঝামেলা ছাড়াই আপনারা জমি কিনতে পারবেন। আমার যেসব বন্ধুরা বারে বারে ফোন করছিলেন, দাদা একটু কম দামের মধ্যে জমি দেখান এবং EMI সুবিধা থাকা চাই, তো তাদেরই জন্য আজ জমি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখবেন এবং ভিডিওটি পুরোটা দেখবেন। তো বন্ধুরা, এখানে জমি, সমস্ত জমি আপনাদের 60,000 টাকা থেকে 65,000 টাকা কাঠা। তো বন্ধুরা, আমি এবার জমি ডিমোশন দেখাবো। দেখুন, এখানে ইলেকট্রিক লাইন, টাইম কলের জলের লাইন, সমস্তটাই কাজ চলছে। আজকের এরকম পজিশানে আপনাদের জমি দেখাবো, তো ভালো করে লক্ষ্য করে দেখবেন। দেখুন, এই যে পিলিয়ার, এই পিলিয়ার থেকে এই রাস্তার কোল এইভাবে জমি রয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে রাস্তার এদিক ওদিক দুদিকেই জমি নিতে পারবেন। তো বন্ধুরা, আমি বলে রাখি, এটি হলো শালি জমি এবং এর জমির পেপারসপত্র একই মালিকের নামে, একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। যার নামে রেকর্ড তার নামে দলিল। আমি বলে রাখি বন্ধুরা, এই জমিতে আপনারা 50% টাকা দিলে আপনি আপনার নামে জমি রেজিস্ট্রি ও মিউটেশান করে নিতে পারবেন।
তো দেখুন এখানে প্লটিংয়ের রাস্তাঘাট সমস্তটাই 12 ফুট করে করা আছে, আপনাদের রাস্তাঘাট নিয়ে কোনো অসুবিধা হবে না। আর এখানে কলকাতার বহু মানুষ ছোটো ছোটো প্লটে জমি কিনে বসবাস করছে। তো আপনারা চাইলে এখানে ছোটো ছোটো প্লটে 2 কাঠা 1 কাঠা প্লটে জমি কিনে বসবাস করতে পারেন। তো বন্ধুরা, আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন নামবেন। পিয়ালি স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটারের পথ অতিক্রম করে আপনারা এই জমির উপর চলে আসতে পারবেন। এবং পিয়ালি স্টেশন থেকে আপনারা আমাদের ফোন করলে আমাদের চ্যানেল প্রতিনিধি আমাদের সরাসরি নিয়ে এসে এই জমিতে ভিজিট করিয়ে দেবে। এবং এই জমি দেখার জন্য কোনো রকম ভিজিটিং বা ব্রোকারের চার্জ দিতে লাগে না। বন্ধুরা, সঠিক চ্যানেলে জমি কিনবেন এবং সঠিক জায়গায় জমি কিনুন আর সঠিকভাবে বসবাস করুন। আমাদের চ্যানেল সর্বদাই আপনাদের জন্য নিযুক্ত রয়েছে। আমি লোকেশান সম্পর্কে আরও একবার বলে রাখি, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেরিয়া মৌজা এবং হারদা পঞ্চায়েত এলাকার একটি জমি। তো এখানে কোনো রকম গুন্ডা মস্তান বা পার্টি পলিটিক্যালের এক টাকা চাঁদাবাজি করতে হবে না। সুস্থভাবে জমি কিনুন এবং বসবাস করুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।